গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
কি পাইছো মাছ? মাছটা এদিক দিয়ে আইছে,
এদিক দিয়ে আইছে।
পাইছো? এই যে দেখে যাও, দেখে যাও।
দেখো এখানে কত ছোট ছোট মাছ দৌড়াদৌড়ি করতেছে, ছোট ছোট পুঁটি মাছ, অনেকগুলি পুঁটি মাছ এখানে। হ্যাঁ, এখানে এই যে দেখো ছোট ছোট দৌড়াদৌড়ি করতেছে। ভিডিওতে হয়তো বোঝা যাইতেছে না, তো আমি দেখতেছি। এই যে দেখো এখন ভিডিও, এখন বোঝা যাইতেছে ভিডিওতে, হ্যাঁ ক্লিয়ার দেখা যাইতেছে। এই যে দেখো ছোট ছোট অনেকগুলি পুঁটি মাছ এটা ঘুরঘুর করতেছে, দল বান্ধা ঘুরঘুর করতেছে এখানে। বড় মাছটা জানি কোন দিকে গেল গা, পোস্ট করে টেরও পেলাম না।